আমি যদি তোদের সাপোর্ট না টানতাম আজকে এই জায়গায় দাঁড়ায় থাকতিনা তোরে অনেক আগেই বিয়ে দিয়ে দিতাম আর তোরে বান্ডলের মতো ঘুরতে দিতাম না তোরে কোনো জায়গায় কোনো বাসাবাড়িতে নাহলে রিক্সা চালাই দিতাম ভ্যান চালাই দিতাম নাহলে ওই আমার জায়গা আছে না ওইগুলোর ভিতরে তোরে কামলা খারাইতাম পড়াশোনা করাই আজকে আমার কাছে কি মনে হইতেছে জানোস হ্যাঁ সুশিক্ষায় শিক্ষিত করতে পারি নাই এটা অশিক্ষিত বানাইছি মূর্খ বানাইছি পড়াশোনা করায় তোরে যদি বিয়ে করে না আনতাম

মামার মা মরা মাইয়া ওর একটা পাত্র দেখে আসছি আলহামদুলিল্লাহ পাত্র ফ্যামিলিটা খুবই ভালো ধার্মিক সবাই নামাজ পড়ে তা আমি চিন্তা করছি ওই ফ্যামিলিতে যদি আমার মেয়েটারে দেই আমার মেয়েটা সুখে থাকবে শান্তিতে থাকবে তুমি কি বলো তুমি যেটা ভালো মনে করো আগামী পরশুদিন ওরা দেখতে আসব। আলহামদুলিল্লাহ আমি সব কিছু আয়োজন করে রাখবো কোনো সমস্যা নাই তুমি টেনশন করিও না ঠিক ওই দিন মেয়েটা বাড়িতে আছে মেটার একটা আদর যত্ন করো এটা তুমি কি কও আমার বিয়ে হয়েছে কত বছর এই ষোলো বেলা থেকে ওরে লালন পালন করতেছি তুমি কত করে আমার একুশ একটা বাচ্চা নিতে আমি ওর জন্য নিই নাই আমি চিন্তা করছি আর একটা বাচ্চা নিলে ওর আদর যত্ন কমে যাইব আর তুমি আমারে কই এই দিন ওরে আর দেখে রাখতে এটা তোমার কই তো হইব বুঝলাম না কিছু সারাদিন কি আমার আপনার বৈশাখ থাকা লাগে কি হয়েছে মা কি হয়েছে আপনি বুঝেন না কি হয়েছে কও এত গল্প করা লাগে দুজনে তোমার কিছু লাগবে লাগবো না আমার কিছু আমি আপনার কখন বলছি আমার নাস্তা দিতে নাস্তা সব টেবিলে দিয়ে আসছি তুমি যে খাও আপনি টেবিলে দিয়ে আসছেন আমি টেবিলে যে খাই আসবো আমি আপনার বলছি না আমার রুমে দিয়ে আসতে তাহলে তুমি জমে নিয়ে আসতেছি আপনি আমার আব্বুরে দেখলে দুনিয়া সব কিছু ভুলে যান তাই না ভুলে যাওয়ার ভান করেন। আমার আব্বুরে তো তাবিজ করে একবার ভুতা বানা ঠেয়া দিছেন লেগে বাড়ির মধ্যে ঢুকলে আমার আব্বু খালি আপনারে খুঁজে একবার তা জিজ্ঞেস করেন আমার মাইয়া কই একটা বার তো মাইয়া কয় ডাক না তুমি তোমার বাপ আর আমি যা কথাসব তোমার লাগেই করতাছি আমার জন্য করতেছেন নাকি অন্য কিছু প্ল্যান করছেন নাকি আরো কোনো সন্তান আছে নাকি সন্তান নিয়ে তাদের জন্য প্ল্যান করতেছেন আমরা তো আমার বাবা ভুলেই গেছে এর কোনা না মায়ের প্রতি দরত নাই তো নতুন বউ পাইছে না আমরা অন্য কোনো বিষয়ে কথা বলতাছি না তোমার বিয়ের ব্যাপারই কথা বলতাছি তোমার বাপে একটা পাত্র দেখেছে ও বুঝতে পারছি আমারে বিয়ে দিয়া এই বাসা থেকে বের করা আপনাদের প্ল্যান চলতেছে তাই না আমার আব্বুরে ভোলা ভালা পাইয়া এই সম্পত্তি সব আপনার নামে লেখা নিবেন তুমি মনে হয় ভুলে যাইতেছো এই সম্পত্তি অনেক আগে তোমাকে দুই ভাই বোনের নামে লিখে দিছি আমার কোনো নামে কিছুই নাই হ্যাঁ দুই ভাই বোনের নামে লিখে দিছি দেখি তো আপনি এখন বলতিছেন যে তো আমারে বিয়ে দিয়া এই বাসা থেকে তাড়াতাড়ি বিদায় করে তাই না বুঝলাম না তোর মার সাথে তুই খারাপ ব্যবহার করতেছস কেন কিসের মা উনি আমার উনি হচ্ছে আমার সৎ মা কি করলে এটা তুমি মায়ের গায়ে হাত তুললা বাবা তুমি আমার তো সোকেন

এই মা কি করে নাই তোদের জন্য আমার মনে হয় না তোর মা তোদের মা যদি বাইচা থাকতো তোদের জন্য এত কিছু করতো না এই শিক্ষা দিছি আমি এই শিক্ষা দীক্ষা দিছি এই জন্য পড়াশোনা করেছি এই দিন দেখার জন্য তুমি এটা বাইরের মহিলা হ্যাঁ ওরা যদি না আনতাম না ওরে যদি বিয়ে করে না আনতাম তোরা বন্যার পানির সাথে ভাইসা যাইতি যাইতি ও সংসারে আইসা এই সংসারটা আক্রায় ধরছে আক্রায় ধরা তোদেরকে সন্তানের মতো মানুষ করছে তোদের কথা চিন্তা কইরা একটা সন্তান পর্যন্ত নেয় নাই ওরা আমি বারবার বলছি একটা সন্তান নাও একটা সন্তান নাও তোমার একটা ভবিষ্যৎ আছে ও বলছে কিসের ভবিষ্যৎ আমার তো দুইটা সন্তান আছে একটা ছেলে একটা মেয়ে ওরাই আমার ভবিষ্যৎ নাটক কম করা সেটা বললেই পারো তোরা দুইটা ভাই বোন আসলে বেইমান হয়েছে বেইমান বেইমানের মতো কথা বলস তোরা এত বড় হিসস কে তোদের সেবা যত্ন করছে কে তোদের খাওয়ান উঠাই দিছে মুখের ভিতরে কে তোদের ঘুম পাড়াই দিছে রাত্রেবেলা কে তোদের সেবা যত্ন করে আজকে এত বড় হওয়ার পরে মুখ চালায় মুখ চালায় ওর সাথে যে সব কথা বলতেছ তোমার আনছো তার জন্য তুমি করবে না ও কি তোদের কাজের লোক কাজের লোক কাজের লোক হিসাবে তো ও তো একটা মানুষ ওরে তো আমি বিয়ে করছি ও তো আমার বিয়ে করা বউ বিয়ে করছো কি করে আমায় দেখা সহ্য করা ও তোদের দেখাশোনা করার জন্য বিয়ে করছি ঠিক আছে এই জন্য কি প্রত্যেকটা সাথে খারাপ ব্যবহার করবি আমি সব জানি সব শুনি আমি কিচ্ছু বলি না বের হয়ে যাবেন কতক্ষণ আপনার আটকে সেটাই লজ্জা থাকা উচিত তোদের লজ্জা থাকা উচিত যদি লজ্জা থাকতো না ঠোঁট লড়াই লড়াইয়া ওর সাথে তোরা তর্ক করতি না তোর মা যখন মারা যায় না তখন তুই একবারে ছোট ছিলি আর তুই তুই তো কিছু বুঝতি না তোর বয়স তখন কতটুকু তিন বছর হ্যাঁ এত বড় কি মারপেট থেকে বেরিস আজকে আমার আপন মায় বাড়ি চিন্তা লাগতো না তোর আপন মা যদি বাইচা থাকতো না তোদের জন্য এত কিছু করতো না ও যা করছে ওর নামে আমি সম্পত্তি দিতে চাইছি ওর সম্পত্তি নেয় নাই কি বলছে ওদের দুই ভাই বোনের নামে সমান ভাগে ভাগ করে দাও কিচ্ছু নাই আমাদের নামে কিচ্ছু নাই তোর নামে অর্ধেক সম্পত্তি দিছি তোর নামে অর্ধেক সম্পত্তি দিছি ওর ভিতরে যদি শয়তানেই থাকতো তোদেরকে যদি দেখতেই না পারতো তাহলে সম্পত্তি তোদের নামে আর দিতাম না আমি ও একটা সন্তান নিত সন্তানও নেয় নাই আর তোরা আহ কি সুন্দর তুমি কেমন বাবা হ্যাঁ ছেলে মেয়ের প্রতি সাপোর্ট না না আমি যদি তোদের সাপোর্ট না টানতাম আজকে এই জায়গায় দাঁড়ায় না তোরে অনেক আগেই বিয়ে দিয়ে দিতাম আর তোরে বান্ডলের মতো ঘুরতে দিতাম না তোরে কোনো জায়গায় কোনো বাসাবাড়িতে নাহলে রিক্সা চালাই দিতাম ভ্যান চালাই দিয়ে দিতাম নাহলে ওই জায়গা আছে না ওইগুলোর ভিতরে তোরে কামলা খারাইতাম তা তো আমি করি নাই করছি পড়াশোনা করাইছি পড়াশোনা করাই আজকে আমার কাছে কী মনে হচ্ছে জানো হ্যাঁ সুশিক্ষায় শিক্ষিত করতে পারি নাই এটা অশিক্ষিত বানাইছি মূর্খ বানাইছি পড়াশোনা করায় তোরে আমার মা হয়তো তো না মানুষ আমারে তোর নামে বিচার দেয় আমি তাও তোর আমি কিছু বলি না চিন্তা করি মা মরা ছেলে আমি যদি ওর দুইটা ধমক দিয়া কথা বলি মনে কষ্ট পাবো মনে করবে আমার মা নাই দিঘা আব্বা বোধ আমার সাথে খারাপ দেবো তোমার কি ধমক করে কথা বল এই জীবনের প্রথম এই জীবনের প্রথম তোর গায়ে হাত তুলছি আমার মেয়ের গায়ে হাত তুলছে এই জীবনের প্রথম কেউ দিন কইতে পারবি না তোরা যে তোদের আমি শাসন করছি ওইভাবে তোদের গায়ে হাত তুলছি মহিলা করবি না এখন জুতা ওরা তোমরা দেখতে পারে না তুমি বুঝো না এটা হ্যাঁ আমার কোনো সমস্যা নাই ওরা এখন দেখতে পারে না পরে দেখতে পারবে হ্যাঁ আমি যখন মারা যাব না হ্যাঁ তোমার বাসার থেকে বের করে দিব না আমি বলছিলাম বারবার বলছিলাম সম্পত্তি কিছুটা লেখা দেই তুমি নিলা না হাতে ক্ষমতা দেখছো আমি যেদিন চোখ বন্ধ করুম ছোট মানুষ কি কি মানুষ না ছোট মানুষ সব বুঝে এডাল এডাল বুঝো হ্যাঁ ওরা সব বুঝে যে খাওয়া দাওয়া মেয়ে মানুষ এইটা হইসে ওইটা হইসে সব বুঝে দেখছো শোন ভালো থাকিস তোরা তোর মারে নিয়ে তোদের সাথে আমি থাকবো না হ্যাঁ থাকবা কেন ওই যে মহিলা আছে কান পরা দিছে ছেলে তো এখন প্রয়োজন নাই এখন তো চাই মহিলার প্রয়োজন আপনার শোন তোদের এখন পাখা কো জায়গা গেছে পাখা কো গেছে তুই তোর মার সাথে চিল্লা চিল্লা কথা বলছ আল্লাহ नाराज হইবো কে উনি আমার মা উনি আমার সৎ মা আমার মা না মারা গেছে উনি যদি ভাবে যে আমার মার জায়গাটা উনি নিব এটা কখনোই সম্ভব না আমি ভুল করছিলাম আমি ভুল করছি তখন তোদেরকে যদি কোনো দিতাম বাস্তবতা কি জিনিস এটা বুঝতি তোদের বাস্তবতা বুঝতে দেওয়া উচিত ছিল কিন্তু আমি বুঝতে দেই নাই আদর ভালোবাসায় বেশি আবেগী হয়ে গেছিলাম সন্তানের প্রতি আজকে আবেগী হইয়া আজকে এই পর্যায়ে আমি চলে আসছি শোনো ওইখানে আমি যে বাড়িটা ভাড়া দিছি ওই বাড়িতে এখন থেকে তুমি আর আমি থাকবো কথা বলবা না তুমি একটা কথা বলবা না যেইভাবে বলি সেভাবে করবা আমি কে আমি কে তোমার জামাই তোমার স্বামী স্বামী যেভাবে বলবে সেভাবে চলবা ওদের ভালোবাসা ওদের মায়া তোমার ত্যাগ করতে হবে ওদেরকে তুমি ভালোবাসো কিন্তু ওরা তো তোমাকে ভালোবাসা তোমার ঘৃণা করে ঘৃণা তোমরা রান্না করতেও পারে না ও কাপড় ধুইতে পারে না ও কাপড়ে আয়রন করতে পারে না বিছান খাতা তাও তো উজাই দল করতে থাকতে পারবে না একা একা এত চিন্তা করে লাভ নেই ওরা বাস্তবতাটা কি এটা একটু বুঝুক উপলব্ধি করুক যদি ওদের ভুল বুঝা যদি আমার কাছে যায় আমি তো বাপ ফালাই দিতে পারবো না মাফ কইরা দিব তুমি যাও তাহলে আমি থাকি ওর সাথে ওই আশা তুমি ছাইরা দাও আমরা দুই ভাই বোন আছে না কোনোদিন তোমার ওই বাসায় আমরা যাব না যেদিন শুনবো এই মহিলাকে তুমি ছাইরা দিছো সেদিন তোমাকে বাপ বলা পরিচয় দিব সেদিন তোমার কাছে যাব বুঝতে পারছো শোনো না আমার এমনি তো সমস্যা আমি আর বাবার পরিচয়লা যাই তুমি ওদিকে থাকো যাও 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 বসে আছেন কেন চুপ থাকো নাটক করে আব্বু সামনে এগুলা নাটক করতেছে দেখাইতেছে আমাদেরকে অনেক ভালোবাসি সমস্যা নেই আমার বাইরে আমার একটু থাকতে দিব আমার বাইরে খারাপ না তোমার জামাই কি মারা গেছে মারা গেছে তোমার জামাই ওরে একা একা থাকবো তুমি এরপরে যদি তুমি কথা বলো না থাপ প্রায় তোমার দাদ আমি দিলাম উঠতাম আজকের পর থেকে তোরা মনে করবি তোদের বাবা মারা গেছে অলরেডি মনে করে ফেলছি যখন তুমি বলছো এই মহিলাকে নিয়ে তুমি অভিবাসী থাকবা তখনই আমি মনে করে ফেলছি আমার বাবা মারা গেছে আমার মার মতো চল বুঝবি একদিন বাপ মা কি জিনিস একদিন বুঝবি যেদিন বাপ মা হবি আর যেদিন বুঝবি না ওই সময় থাকবো না একদম সময় থাকবে না